প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে উড়ান চ্যানেলে আমার স্বাগত জানাই। আমি আজকে যেটা নিয়ে ডিসকাস করব বা আলোচনা করব সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সদের cut off mark. West Bengal police constable recruitment যে 2024, সেখানে যে সিভিক ভলেন্টিয়ার্স আছে তাদের যে কাট অফ যাবে সেটা কত যাবে সে নিয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। পশ্চিমবঙ্গ বর্তমান যে সিভিক ভলেন্টিয়ার্স এর সংখ্যা প্রায় 1,23,000 মতো। 2024 সালে বর্তমানে তাদের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশে 15% রিজার্ভেশন আছে। তাহলে আমরা জানতে পারছি যে তাদের রিজার্ভেশন কিন্তু 50%। এই 50% রিজার্ভেশনের মধ্যে প্রত্যেককে ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সিভিকদের UR, OBC, OBC A R OBC B আছে। এছাড়াও এসটি, এসসি ভাগ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার আমরা যেটা বলছি যে পশ্চিমবঙ্গ সিভিক পুলিশের কাট অফ নিয়ে যে আজ বিস্তারিত আলোচনা হবে সেটা কি, যে পশ্চিমবঙ্গ পুলিশে যে 30শে নভেম্বর পরীক্ষাটি হয়েছিল তাতে প্রায় 34,000-এর মতো অ্যাপ্লিকেশান করেছিলেন সিভিক ভলেন্টিয়ার্স। তার মধ্যে আনুমানিক 30,000 মতো পরীক্ষায় উপস্থিত হয়েছিলেন। মোটামুটি 30,000 মতো দিয়েছিল, এটা আপনারা অনুমান করতে পারেন। এই 30,000 জনের মধ্যে যদি মাঠে যায় তো মোটামুটি কতজন মাঠে যেতে পারে তার একটা অনুমান। আমার অনুযায়ী তো 30,000 জনকেই মাঠে ডেকে নেওয়া উচিত, কারণ প্রায় 98% সিভিক তারা মাঠ 6 মিনিট 30 সেকেন্ডে 1600 পূরণ করা সম্ভব নয়, তবুও একটা অনুমান করে পিআরবি বোর্ড তাদেরকে পাস করার চেষ্টা করবে এবং ডাকবে। এবার আমরা যেটা লক্ষ্য করব যে ভ্যাকান্সির দিকে, এখানে আনরিজার্ভ সিভিক 672, এখানে শিডিউল কাস্ট সিভিক 252, কত? 252। OBC A, আচ্ছা, শিডিউল ট্রাইব এসটি 84, OBC A সিভিক ভলেন্টিয়ার্স 168 এবং OBC B হচ্ছে 84, 84। আগের বছর যেমন সিটগুলো ফাঁকা গেছে, এবছর চেষ্টা করা হচ্ছে সিট পূরণ করা। কিন্তু এই যে 1600 মিটার রান, এই রানটা কিন্তু যথেষ্ট যথেষ্ট টাফ, কারণ 95% সিভিকের এজ হয়ে গেছে 35+, তারা ডিউটি করছে প্রতিনিয়ত। তাই আমার মনে হয় যে যে 30,000 জন বসেছেন, আশা করা যায় আপনাদের প্রায় ম্যাক্সিমাম ছেলেকেই মাঠে ডাকা হতে পারে। এবার আমরা আসি পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সের ছেলেদের জন্য প্রায় 1260টি ভ্যাকান্সি আছে। এই 1260টি ভ্যাকান্সির জন্য আপনারা মনে করছেন কম্পিটিশান অনেক হাই, কিন্তু সেটা আদেও নয়, কারণ প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার্স তাদের কর্মক্ষেত্রে একটা সময় দিয়েই থাকেন। 75% সিভিকের বয়স প্রায় 35 বছরের ঊর্ধ্বে। আপনাদের কাট অফ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার আগে এটাই বলবো যে প্রতি বছরের ন্যায় এবছর আপনাদের ভ্যাকান্সি ফাঁকা থেকে যাবে। এবার আসি আপনাদের কাট অফ নিয়ে। কাট অফ, সিভিক ভলেন্টিয়ার্সের কাট অফ 2024-এর যে এক্সাম দিলেন, তাতে আপনারা মাঠের জন্য যে ডাক, তাতে যারা আনরিজার্ভ তারা 15 ধরে নেন, 15 প্লাস 2 হয় 17, মাইনাস করবেন 15 17 এরকম, যেহেতু কোশ্চেনটা একটু মডারেট ছিল। এছাড়া ওবিসি বি এর ক্ষেত্রে আমরা 12 ধরছি, প্লাস মাইনাস 2 করে নেবেন। ওবিসি এ এর ক্ষেত্রে 11 প্লাস 2 আর মাইনাস 2 এবং এসসিদের ক্ষেত্রে 10। এটা থাকলে আপনারা মাঠে অবশ্যই ডাক পাবেন। আপনাদের মেন খেলাটি হচ্ছে মাঠে। ধন্যবাদ। ক্লিয়ার।